যে আমরা মনে করি যে আওয়ামী লীগের আওয়ামী লীগ পনেরো বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই। আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না বলে আমরা মনে করি। না, আমি এটা আমার নজরে এসেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বাট পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে পরিষ্কার করে নাই আসলে। আর এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনো হয় নাই। হ্যাঁ, এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো, এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি আসলে।
কোনো পরিকল্পনা আছে কিনা? আপনি বলছিলেন রাজনৈতিক দল গঠন।
কোন রাজনৈতিক দল গঠনের।
না, এখনো আমরা এটা ভাবি না, আমরা তো সরকারের কাজ সরকারের কার্যক্রমই করতেছি। তো এই আলাপটা আসছিল যখন আসলে রাজনৈতিক দল থেকে বলা হচ্ছিল যে সরকারের থেকে রাজনৈতিক দলে অংশগ্রহণ, তখন আমি বলেছিলাম যে কথার প্রেক্ষিতে যে নতুন রাজনৈতিক দল হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেটার সাথে সংশ্লিষ্ট হব না। এখন পর্যন্ত আমাদের এরকম কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা আসলে হয়নি।
তাহলে ছিল যে নিউজটা আপনি বস্তুনিষ্ঠ সংবাদের সংবাদের কথা বলেছেন, গণমাধ্যমের স্বাধীনতার কথা বলেছেন একটু আগে, তো বস্তুনিষ্ঠ সংবাদ এবং সবকিছু মিলিয়ে আজকে যে পত্রিকায় যে নিউজটা আসছে, তাহলে কি এটা ভুল তথ্য ছিল কিনা এক দাগে বলবেন।
আমি তো আমি মনে করি যে উৎসটা তারা পরিষ্কার করেনি, সেক্ষেত্রে আরেকটু দায়িত্বশীলভাবে এটা প্রচার করা উচিত ছিল, বা তাদের কাছে এরকম এটাকে তো খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসলে, তো সেক্ষেত্রে তাদের উৎসটা বলা উচিত ছিল। আমাদের জায়গা থেকে তো এরকম হয়নি আসলে। এখন সেক্ষেত্রে আমরা আরও বলবো যে এই ধরনের সংবাদ প্রচারের ক্ষেত্রে অবশ্যই আরেকটু দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমাদের সবার জন্য ভালো হয়।
মাননীয় উপদেষ্টা, আপনি বিবিসিকে একটা ইন্টারভিউ দিয়েছেন যেখানে বলেছেন যে আপনারা একটা ইনডেমনিটি দিবেন যারা আওয়ামী লীগ বা তৃণমূল পর্যায়ে যারা আওয়ামী লীগের সমর্থন ছিল, কিন্তু দল হিসেবে নানা সময়ে এই ক্যাবিনেটের অনেক উপদেষ্টাই যেটা বলবার চেষ্টা করেছে যে ফ্যাসিস্টদের আর ফ্যাসিজমের কোনো সুযোগ নেই বা আওয়ামী লীগের আর রাজনীতিতে ফিরে আসার সুযোগ নেই, তাহলে দল হিসেবে কেন নিষিদ্ধ করছেন না?
না, সে এই বিষয়ে সরকার এখনো সিদ্ধান্তে পৌঁছায় নাই, যেহেতু বিচার কার্যক্রম চলমান আছে, ট্রাইব্যুনাল, আমরা বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই, আদালত কি বলে বা বিচার কার্যক্রমে কতটুকু আগায়। আর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার বিষয় আছে, কারণ এটি একই সাথে এটি কেবল আইনগত সিদ্ধান্ত না, একটা রাজনৈতিক সিদ্ধান্ত। তবে ব্যক্তিগত জায়গা থেকে আমি বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররা বলেছে যে আমরা মনে করি যে আওয়ামী লীগের আওয়ামী লীগ পনেরো বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই। আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না বলে আমরা মনে করি। সেটার আইনগত প্রক্রিয়া কি হবে, রাজনৈতিক প্রক্রিয়া কি হবে, সেটা হয়তো আমাদের আলোচনা করে বের করতে হবে। আবার পাশাপাশি এটাও আমরা বলেছি যে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিহিংসা হয়ে আমরা রাজনৈতিক প্রতিহিংসা শুরু করতে চাই না, আমরা রিকনসিলিয়েশনও চাই, আমরা জাস্টিসও চাই। ফলে যারা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত ছিল না, যারা করাপশনের সাথে জড়িত ছিল না, এরকম যারা সমর্থক গোষ্ঠী আছে, নেতাকর্মী আছে, তারা সাধারণ ক্ষমা পেতে পারে। তাদেরকে সমাজে একটা রিকনসিলিয়েশনের ব্যবস্থা থাকতে হবে, নাহলে সমাজকে আমরা বিভাজিত অবস্থায় রাখতে পারি না।
একটু আগে আপনি বলছিলেন যে ভিন্ন মত আছে রাজনৈতিক দলের মধ্যে, কিন্তু সময় মতো আসলে ঐক্য থাকবে। যেমন এই জুলাই প্রোক্লেমেশনের কথাই যদি বলি, সেটা আসলে এখনো হয়নি। তো এইসব বিষয় নিয়ে আপনারা কি আলোচনার মধ্যে আছেন কিনা? সেই জায়গায় আপনাদের যেহেতু দেরি হচ্ছে, যেহেতু সেটার আসলে কারণটা কি, মানে কোন জায়গায় আটকে আছেন বা রাজনৈতিক দলগুলোর সাথে?
এই মাসও তো শেষ হয়ে যাচ্ছে, পনেরোই।
আমরা তো আলোচনায় আছি এবং সরকারের জায়গা থেকে সরকারের সম্পূর্ণ প্রস্তুতিও আছে। এখন এটা রাজনৈতিক দল বিএনপি এখানে দেরি করতেছে বা তারা একটা সময় চাচ্ছে, তো আমরা সেই সময়টাও তাদেরকে দিয়েছি। এখন দেখা যাক তারা তাদের উত্তরটা কি আসে। কিন্তু আমি মনে করি যে এটা ছাত্রদের জায়গা থেকে এটা প্রথমে এককভাবেই ঘোষণার সিদ্ধান্ত ছিল। যখন রাজনৈতিক দলগুলো এটার অংশীদারিত্ব হতে চেয়েছে, তখন সরকার নিজে একটা উদ্যোগ নিয়েছে জাতীয় ঐক্য রক্ষার স্বার্থে। তো আমি মনে করি সেই ঐক্যের প্রতি শ্রদ্ধাশীল থেকে, গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের এই জুলাই প্রোক্লেমেশনের কাজ দ্রুত এগোনো উচিত। সরকারের জায়গা থেকে কিন্তু সরকার যে কোনো মানে প্রস্তুতি, সব ধরনের প্রস্তুতি নেওয়া আছে। তারা বলেছে তারা দ্রুত সময়ের মধ্যে তাদের একটা মিটিংও হয়েছে যে তারা কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আমরা হয়তো দেখবো আর কয়েকটা দিন, তারপরে হয়তো এটার আনুষ্ঠানিক বক্তব্য আমরা দেওয়া সরকার পক্ষ থেকে দেওয়া হবে। অনেক বলে ফেলছি।
মাননীয় উপদেষ্টা, আরেকটি লাস্ট প্রশ্ন মাননীয় উপদেষ্টা, আমরা দেখেছি গত পরশুদিন কওমি উদ্যোক্তাদের একটি প্রোগ্রামে নারী সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। তো এই নিয়ে আজ ধর্ম মন্ত্রণালয় থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো সেখানে লেখা হয়েছে যারা এর বিরোধিতা করে পোস্ট দিয়েছে সেটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে পোস্ট দিয়েছে। তো এই বিষয়ে আপনার কি মনে হয়? আপনি তো কিছুক্ষণ
আপনি যেহেতু এই মন্ত্রণালয়ের মন্ত্রী আর কি, তথ্য সম্প্রচার।
আমি বিষয়টা মানে অবগত নই এই অর্থে, তাই এই জন্য আমি এই মুহূর্তে কমেন্ট করতে পারতেছি না। তবে আমি মনে করি এই ধরনের ঘটনা থাক ঘটলে সেটা নিন্দনীয়। সাংবাদিকদের ক্ষেত্রে তাদের সবার সব জায়গায় আইন এবং নীতিমালা অনুযায়ী অ্যাক্সেস থাকা উচিত। নারী সাংবাদিকদের ক্ষেত্রে আমাদের আরো বেশি নিরাপত্তার কথা ভাবা উচিত, কারণ আমরা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করি। যদি এই ধরনের ঘটনা থাকে সেটা আমাদের আলোচনা করে আসলে ভুল বোঝাবুঝিগুলো আসলে নিরসন করা উচিত। এতটুকুই।